সালাম আলাইকুম সবাইকে, আদাব এবং নমস্কার। আমার দেশে বিদেশে, আমেরিকাতে, আমি আমেরিকা থেকে বলছি, সবার প্রতি শুভেচ্ছা রইল। হ্যাঁ, এখানে এখন সন্ধ্যা, গুড ইভিনিং। বাংলাদেশে নিশ্চয়ই এখন সকাল, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তো আজকে অফিস থেকে আসার পর ফেসবুকে একটা জিনিস দেখলাম যে ছাত্ররা সংস্কারের একটা দাবি দিচ্ছে। প্রথমত আমার কথা হলো, এদেশ কি ছাত্রদের নাকি যে ছাত্ররা যেটা বলবো এটাই হবে? এদেশ তো সবাই, মানে প্রত্যেকটা মানুষের ওপিনিয়ন দিতে হবে। হ্যাঁ, তবে হ্যাঁ, এরা কিছু ভালো প্রস্তাব দিচ্ছে। কালকে আমি একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে সংস্কারের কথা এবং নির্বাচনের কথা। অফকোর্স আমি নির্বাচন বিশ্বাস করি, আমি একটা ডেমোক্রেটিক দেশের মধ্যে থাকি। সো নির্বাচন দিতে সংস্কার, আমি আগেও বলি, সংস্কার কিন্তু একটা অনগোয়িং প্রসেস, এটা চলতেই থাকবে। তো যে সংস্কার দিয়ে আমরা নির্বাচন দিতে পারি, এটার কথা হলো আমাদের প্রার্থী যারা আসবে তাদের। তাহলে আমি একটা কথা বলি, ছাত্ররা যেই আপনার যে আমি দেখলাম, এটা সত্য না মিথ্যা আমি জানি না, যে প্রপোজ করছে যে কেউ একজন মন্ত্রী বা প্রাইম মিনিস্টার দুই টার্মের বেশি থাকতে পারবে না, হুম, which is good, এটা আমি সাপোর্ট করি। কোনো এমপি, কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার দুই টার্মের বেশি থাকতে পারবে না, হ্যাঁ, ওটা আমি সাপোর্ট করি। কিন্তু একটা কথা এরা বলে নাই যে ক্যান্ডিডেট হইতে কি কোয়ালিফিকেশান লাগবে। আমি যেমন আমার ভিডিওতে কালকে বলছি, এখানে ভাই দেখেন, এবার যদি বাংলাদেশে পরিবর্তন না হয় আর কখনো হবে না, কখনো হবে না। তো সংস্কারের কথায় যখন উঠছে, সংস্কারের জন্য যত দেশটা উলট পালট হলো, এত কিছু হয়ে গেল, হ্যাঁ, একটা সরকারকে চিৎপটাং করে দেওয়া হলো। তো সংস্কার আমি প্রথমে বলছিলাম, যখন ইলেকশন যখন চাইতেছেন ক্যান্ডিডেট নিয়ে কথা বলি, আমি বলছিলাম যে ক্যান্ডিডেটের নামে যেই যে ক্যান্ডিডেট হোক, যে পার্টির ক্যান্ডিডেট হোক না কেন, যে নমিনেশন চাই, তারে পুরা ক্লিন থাকতে হবে, তার নামে কোনো কেস থাকতে পারবে না। আমি সাজানো কেসের কথা বলতেছি না, আসল ঘটনা যে ইভেন মারামারি করছে, কাউকে মারছে, কাউকে কারোর সাথে খারাপ ব্যবহার করছে, they should not be qualified, এরা যেন কোনো অবস্থা কোয়ালিফাই না হয়। হ্যাঁ, তারপর দেখতে হবে তার ফাইন্যান্সিয়াল অবস্থা, যে তার গত দশ বছরের ইনকামের রেকর্ড দেখতে হবে, তার সম্পত্তি দেখতে হবে, তার ফ্যামিলির, বিশেষ করে তার ওয়াইফের সম্পত্তির পরিমাণ দেখতে হবে এবং এই সম্পত্তি কোত্থেকে আসছে। যদি সবগুলি ভালোভাবে আসে, পরিষ্কারভাবে যদি আসে এবং তার নামে যদি কোনো মামলা মোকদ্দমা কিছু না থাকে, এমন যে কলেজে মারামারি পর্যন্ত, এটাই এই ধরনের কমপ্লেন যদি থাকে এবং এটা যদি প্রমাণিত হয়, সে তাহলে প্রার্থিতার জন্য কোয়ালিফাইড করবে না। এটা ছিল আমার প্রস্তাব। ওকে, আর সেকেন্ড হলো ফ্যামিলিতান্ত্রিক। আমি প্রাইম মিনিস্টার, আমার ছেলে নেক্সট প্রাইম মিনিস্টার হবে, এই তন্ত্র থেকে উঠে যেতে হবে। প্রত্যেকটা ক্যান্ডিডেটের তার পার্সোনাল তার পার্সোনাল কোয়ালিফিকেশন দিয়ে তারা কোয়ালিফাই করতে হবে। এই যে ছাত্ররা আপনারা সবই বললেন, কিন্তু একটা জিনিস বললেন না যে ক্যান্ডিডেট হলে কী কী যোগ্যতা লাগবে। আর সেকেন্ড আমি যেটা বলি যে যেমন পৌরসভা নির্বাচন, এইসব নির্বাচনের মধ্যে কোনো অবস্থাতে যেন দলীয়গত কোনো ক্যান্ডিডেট দেওয়া না হয়। এটা কারণ আমি বলি, একটা ধরেন মিউনিসিপ্যালিটি, যেটা আমরা বাংলাদেশের পৌরসভার চেয়ারম্যানের কাজ কি, ওই পৌরসভার সুবিধা অসুবিধাগুলো দেখা। যেমন আমি চিটাগং থেকে আসছি, আমি চিটাগংয়ের কথা, আমাদের চিটাগংয়ের সবচেয়ে বড় প্রবলেম পানি। বর্ষা হলে এখানে পানি জমা যায়, আজ পর্যন্ত এটার কোনো বিহিত কেউ করতে পারেনি। তো তো এই সমস্যাগুলি যখন হয়, এটার সমস্যা কে সমাধান করতে পারবে? একটা ইঞ্জিনিয়ার পারবে, তাই না? একটা ইঞ্জিনিয়ার পারবে। আপনি এখন আমরা দেখি, যেহেতু দলীয়ভাবে করি, আমরা দল থেকে একজনকে দিলাম, এর না আছে কোনো আইডিয়া, সে পানি সম্বন্ধে কি জানে? সে সারা জীবন করে আসছে একটা পার্টি, হ্যাঁ, এবং তারা দেওয়া হয়েছে চেয়ারম্যান কারণ সে দলের একটা দলের। তো এই লোকাল নির্বাচনগুলিতে কোনো অবস্থাতে দলীয় প্রার্থী দেওয়া যাবে না। কারণ আমি বলি, এখানে দিতে হবে এমন প্রার্থী যে আসলে সমস্যাগুলি সলভ করতে পারবে। যেমন চিটাঙ্গে এখনও হয়নি, আমি এটাও দেখছি বাইরে থেকে আমার এক ফ্রেন্ড, সে এস্টাবলিশমেন্ট ব্যারিস্টার, সে চাইছিল এই পৌরসভা নির্বাচন করতে এবং সে ইউকে থেকে, ইংল্যান্ড থেকে পুরো একটা এক্সপার্ট টিম নিয়ে যায় দেখা যায়, কিন্তু তার নমিনেশন দেওয়া হয়নি কারণ সে পার্টি করে না। তো আমাদের কথা হলো বিশেষ করে পৌরসভা, তারপর গ্রামের চেয়ারম্যান, মেম্বার, এদের তো দরকার যে গ্রামের সমস্যাগুলি কীভাবে সমাধান করা যায়, এই ধরনের একটা মানুষরে। হ্যাঁ, এখন আমরা দেয়া থাকি কেন দল থেকে? কারণ তারা দল করে, অযোগ্য, এদের কোনো এদের কোনো কোয়ালিটি। আমি চিরাঙ্গের কথা বলতেছি, আমাদের চিরাং পৌরসভার যে কী বলে এগুলি মেয়র, একটা মেয়র যে করবে একটা সিটির, ওই সিটির প্রবলেমগুলি, যেমন আমেরিকার মধ্যে একটা সিটির ম্যানেজার কে থাকে? একটা ইঞ্জিনিয়ার থাকে, সে একটা প্ল্যানার থাকে, নতুবা একটা অ্যাটর্নি থাকে। আর আমাদের দেশে দিয়ে রাখি আমরা ওই পার্টির মেম্বারদের, কারণ তারা পার্টি করে, এদের না আছে আইডিয়া পানি সম্বন্ধে, না আছে আইডিয়া কোনো একটা টেকনিক্যাল ব্যাপারে, দিয়ে রাখছি। এগুলি যদি বন্ধ না করি দেশে কিচ্ছু হবে না। যোগ্য ব্যক্তির যোগ্য জায়গার মধ্যে দিতে হবে, এই কথা, সে যেই হোক, যোগ্য ব্যক্তির যোগ্য জায়গার মধ্যে দিতে হবে। তাইলেই দেখবেন এই পৌরসভার উন্নতি হবে, পৌরসভার উন্নতি হলে দেশের উন্নতি হবে, গ্রামের উন্নতি হবে। আমরা বারবার এই এমন অযোগ্য মানুষগুলি দেয় কারণ পার্টিগত। তো লোকাল নির্বাচনে দলীয় প্রার্থী দেওয়া যাবে না, এটারে সবাই ইন্ডিভিজুয়ালি কোয়ালিফাই কোয়ালিফাই হয়ে আসতে হবে। ওই কোয়ালিফিকেশন সেম, ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না, ফাইন্যান্সিয়াল রেকর্ড ক্লিন থাকতে হবে, এবং ট্যাক্স প্রত্যেক বছর সে ট্যাক্স দিচ্ছে কিনা এটা ক্লিয়ার থাকতে হবে। আর ওইটা তো টার্ম লিমিট করতে হবে দুই বছর, দুই বছর বেশি কেউ চেয়ারম্যানও থাকতে পারবে না, মেম্বারও থাকতে পারবে না, মেয়রও থাকতে পারবে না। এমপি মিনিস্টারের ব্যাপারও same, not more than two years. আর জাতীয় সংসদ ছাত্ররা যেটা প্রপোজ করছে চার বছর টার্ম, which is good, এটা আমিও সাপোর্ট করি। ওই যে বললাম, ফার্স্ট ক্যান্ডিডেট কে হইতে পারবে এটা আমাদের বাইর করতে হবে, তার যোগ্যতা কী হইতে হবে, শিক্ষাগত যোগ্যতা। আমি কিন্তু একটা বলছিলাম কালকে, বিশেষ করে যারা এমপি মিনিস্টার হবেন, যারা বাইরে যাবেন, বিদেশি ডেলিগেটদের সাথে কথা বলবেন, বিদেশি ডিগনিটারিদের সাথে কথা বলবেন, যেন ইংরেজিতে দুটা কথা বলতে পারে, ওই মোদির মতো, ওই যে মোদির মতো যেন দুটা ওই যে ইন্টারপ্রেটার যেন পিছনে বসে রাখতে না হয়। It is shame, at least কিছুটা কনভারসেশন করতে হবে, তাই না? তো এই যোগ্যতাও দেখতে হবে, শিক্ষাগত যোগ্যতা, বা একটা টেস্ট নিতে হবে তাদের কাছ থেকে। আর সেকেন্ড হলো বাংলাদেশের কনস্টিটিউশন সম্বন্ধে জানতে হবে, এটার উপরে প্রত্যেকটা ক্যান্ডিডেট টেস্ট দিতে হবে। তো আমাদের দেশে এখন যেটা করতেছেন ঘুরে গেরা, যদি আমার এক বন্ধু কমেন্ট করছে ফেসবুকে, এই চোর চারটা লুটারে লুটারে যারা যে পাওয়ার যায়, যারা লুট করে, চুরি করে, ডাকাতি করে, হ্যাঁ, মানুষের ডেমোক্রেসি নষ্ট করে, এদের না দেয়া এই যে আপনারা সো কল অবৈধ সরকার, অবৈধ সরকার যারা বলতেছেন, উনি থাকা অনেক ভালো হবে আমাদের দেশের জন্য। অ্যাটলিস্ট উনি তো চুরি করবে না, ওনার চুরি কোনো রেকর্ড নেই। হ্যাঁ, তো ছাত্ররা যে প্রপোজ করছেন, আপনারা নিজেরা দেখেন আপনারা কোয়ালিফাই কিনা, আপনাদের নামে কোনো মামলা আছে কিনা, সত্য মামলা, মিথ্যা মামলা না। আর একটা জিনিস বন্ধ করেন, বিদেশি যখনই আপনারা পাওয়ার মধ্যে যান, আপনারা অপোজিট পার্টিরে টর্চার করেন, মারেন। হ্যাঁ, অপোজিট পার্টির দোষ থাকে অনেক সময়, দোষ যদি করেন, যদি ক্রাইম করেন, বোম মারেন, আগুন লাগান, অফকোর্স। এখন আমি বাস পাওয়ার মধ্যে গেলাম, আমি চেষ্টা করি কিভাবে বিরোধী দলটা আমি টর্চার করি, মারি, ধরি, গুম করে ফেলি, কেস দেই, এটা বন্ধ করেন, স্টপ this. আমি এখানকার কথা বলি, এখানে আমিও কিন্তু এখান থেকে ইলেকশন করছি, আমি একমাত্র বাঙালি ফ্লোরিডার মধ্যে যে আমি সিটি থেকে কমিশন। এখানে সিটিতে মধ্যে যখন সিটির মধ্যে যখন ইলেকশন হয়, যে মেয়রের জন্য ইলেকশন করবেন, মেম্বারের জন্য ইলেকশন করবেন, এখানে কিন্তু আপনি পার্টি অ্যাফিলিয়েশন ইউজ করতে পারবেন না। আপনি ডেমোক্রেটিক হন, আপনি রিপাবলিক হন, এটা কিন্তু আপনি পারবেন না। তো আমাদের দেশে যেটা বলছিলাম, পৌরসভার জন্য এবং গ্রামের ইউনিয়ন পরিষদের জন্য পার্টিগত নমিনেশন বন্ধ করতে হবে, তাহলে কিছুই হবে না। আর এখানে এই যে যারা ইলেকশন করবেন, যে আমেরিকাতে যেটা করে, যে আপনার ক্যাম্পেইনের টাকা কে কে দিচ্ছে, এটা কিন্তু মাস্ট ডিসক্লোজ করতে হবে যে আমি এই ক্যাম্পেইন যে ইলেকশন করতেছি, এই টাকা কোত্থেকে আসছে এবং এই টাকা কোথায় কত খরচ হচ্ছে, এগুলি কিন্তু ইলেকশন কমিশনার এই কমিশনকে জমা দিতে হবে। প্রত্যেক মাসে জমা দিতে হবে ইলেকশন হক পর্যন্ত, কত টাকা উঠছে, কে টাকা দিচ্ছে এবং কত টাকা আপনি কী বাবদে কোথায় খরচ করছেন ক্যাম্পেইনের কারণে। এই যে আমেরিকাতে যেটা আমাদের করতে হয়, এটা এটা ফাইল করতে হয় যে আপনি যে ইলেকশন করে থাকেন, আপনার টাকা কে কে দিচ্ছে, ডোনারদের নাম থাকতে হবে এবং আপনি টাকা কোথায় কোথায় খরচ করছেন, আপনার ব্যাংকে এখন কত আছে, এবং ইলেকশনের পরে টাকা যদি বেঁচে যায়, এটা কিন্তু সিটিরে দিয়ে দিতে হবে, আপনি রাখতে পারবেন এই টাকা। নতুবা আপনার ইচ্ছা মতো কোনো একটা নন প্রফিট অর্গানাইজেশন আপনি ডোনেট করে দিতে পারেন, কিন্তু টাকা আপনি রাখতে পারবেন না। তো এই সংস্কারে যখন আমরা ইলেকশনের কথা বলতেছি, এই সংস্কারগুলি আমরা এখন করতে পারি, এই সংস্কারগুলি আমরা করতে পারি। আপনি যদি কোয়ালিফাই, আবার যদি সেই চোর লুটেরা এদের যদি আবার ইলেকশনের মধ্যে এনে জিতানো হয়, দেশের অবস্থা চেঞ্জ হবে না। বাংলাদেশের মধ্যে এই মন্ত্রী মিনিস্টারদের এত ইন্ডাস্ট্রি, এত পয়সা কোত্থেকে আসে?
এরা পাওয়ার মধ্যে যাওয়ার পরে এরা নিজেরা মানুষের হক নষ্ট করে, যে বাংলাদেশকে লাইসেন্স দেওয়া হলো, এই যে বাংলাদেশ আমি জানি একজন, আমি নাম বলবো না এখন, আটটা নাকি ব্যাংক ওনার নামে, কেন এটা হবে? বাংলাদেশে যদি একটা ব্যাংক যদি দেওয়া হয়, গভর্নমেন্ট থেকে যদি একটা ব্যাংক দেওয়া হয়, তাহলে একটা এটা টেন্ডার দেন এবং কোয়ালিফিকেশন দেন যে এই এই হইলে আপনি ব্যাংকটা নিতে পারেন। আপনার আন্ডার the টেবিলের মধ্যে একটা মানুষ আটটা ব্যাংক কেমনে দেন? ভাই আমি কিন্তু সব পার্টির কথা বলতে, সব সব পার্টি কিন্তু একই জিনিস করেন। আপনারা আপনাদের মানুষ দেখেন, আপনারা এই যে যে আপনারা যেটা কি কোটা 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 বলেন না, কোটা আপনার কাছে কিছু না। আপনারা আপনাদের পরিচিত যারা যারা আপনাদের পা চাটে আপনারা তাদের নিয়োগ দেন। পুলিশের কথা বলি ভাই, আমরা বারবার পুলিশের দোষ দিই। প্রত্যেকটা গভর্নমেন্ট যারা আসছেন আপনারা পুলিশকে দলীয়গত করছেন। পুলিশে কি দোষ ভাই? আপনারা যেটা বলেন এটা করেন। এতগুলি পুলিশ যে মারা গেল, এতগুলি পুলিশ যে মারা হলো, একবার আমরা চিন্তা করছি যে পুলিশের দোষ কি? প্রত্যেকটা গভর্নমেন্ট পুলিশকে ইউজ করেন তাদের কাজে। যে গভর্নমেন্ট আসছে, আমাদের দেশে বিএনপি আসছে, আওয়ামী লীগ আসছে, আপনারা সবাই একই জিনিস করছেন। আর সেকেন্ড কথা হলো, এই যে এখানে যখন কংগ্রেসম্যানরা সিনেটাররা এদিক থেকে এদিকে যায়, প্লেনে করে ওয়াশিংটনে যায়, এদের তো কোনো পুলিশ নাই। আমাদের দেশে একটা মিনিস্টার আসতেছে, একটা এমপি আসতেছে, এর পিছনে দশটা পুলিশের গাড়ি ঘুরে কেন? এগুলিতে আমাদের ট্যাক্স পেয়ারের মানি নষ্ট হইতেছে, তাই না? এই যে পেট্রোলটা পোড়াইতেছে, কার পয়সাটা? এখানে কংগ্রেসম্যানের জন্য আলাদা কোনো প্লেন নাই, সিনেটারের জন্য আলাদা কোনো প্লেন নাই, এদের জন্য কোনো পুলিশ প্রোটেকশন নাই। এদের গাড়ির মধ্যে যে বোঁ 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 আর যে সাইরেন দেয়া কেউ নেওয়া যায় না, তো আমাদের সেটা হয় না কেন? এগুলো তো আমাদের ট্যাক্স পেয়ারের মানি। এই যে ট্যাক্স যে দেয় বাংলাদেশে, এদের টাকা দিয়ে তো এগুলি হইতেছে। এই খরচ আমরা কমাইতে পারি। আর মিনিস্টারদের জন্য গাড়ি এলাও করা কি দরকার? আপনার মিনিস্টারের ট্যাক্স ফ্রি গাড়ি আনতে দিচ্ছেন, ওই গাড়ি আপনারা ইয়া করেন, পেট্রোলের পয়সাটা দেন। এখানে যেটা করে পেট্রোলের পয়সা, মাইলেজের পয়সাটা দেন, সরকারি গাড়ি দৌড়াইতে হবে কেন এদের? এটা তো আমাদের ট্যাক্স পেয়ারের ট্যাক্স পেয়ারের মানি, তাই না? তো আমরা তো খরচ কমাইতে হবে আমাদের। আমাদের এদের পিছনে যদি এতগুলি খরচ যায়, একটা মিনিস্টার কোনো গেলে এর পিছনে যদি দশটা পুলিশ দেন, চারটা পুলিশের গাড়ি দেন, this is wrong. এই সংস্কার এখান থেকে শুরু করেন। হ্যাঁ, নিজের দিকে তাকাইতে হবে ভাই আমাদের। যদি আপনারা এই চোর, তারপরে যেগুলি এই যে পুরানো রাজনীতিবিদ যারা এগুলি করে আসছে, চাঁদাবাজি করে আসছে, এদের যদি আপনার মধ্যে ঢুকান, এরা একই জিনিস করবে। আর এদের সাথে মানুষের কোনো সম্পর্ক নাই, এদের সাথে কেউ কথা বলতে পারে না। এরা সাধারণ মানুষের ভোটে হয়েছে, মানুষের চাকর, মানুষের সার্ভ করার জন্য হয়েছে, কিন্তু এদের সাথে কেউ দেখা করতে পারে না। ভাই শোনেন, আমিও বাংলাদেশি, আমার রাইট আছে। এটা এই দেশ ছাত্রদের দেশ না, এটা প্রত্যেকটা মানুষের দেশ। হ্যাঁ, আমি বলছি আমি বাংলাদেশে, আমি ইনভেস্টর, আমি আরও ইনভেস্ট করব এবং এই দেশ আমারও দেশ। হ্যাঁ, আমি হয়তো বাইরে থাকি, বাট আমি একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি, আমার রাইট আছে। এই দেশ এককভাবে কারো ওন করে না, এটা ছাত্ররা ওন করে না। এই দেশ বাংলাদেশের প্রত্যেকটা বাঙালি ওন করে, বলেন মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, প্রত্যেকটা দেশে। এখন আপনারা খালি প্রপোজ করলেন আর আমাদের সরকার ভয় পায় এটা ইয়া করলো। আমি আমাদের এখন কারেন্ট গভর্নমেন্টকে ওইটাই বলবো, আপনাদের যেন কেউ ডিকটেট না করে। ছাত্ররা এটা বলছে বা এটা মাইনে নেবেন, নো, that's wrong. ছাত্ররা যদি একটা অন্যায় বলে এটা আপনারা মানবেন না।
যে আপনাদের সব কিছু আপনারা যেই সংস্কারের যে দাবি দিচ্ছেন আমি সবগুলির সাথে এগ্রি, কিন্তু একটা জিনিসের সাথে এগ্রি না, দুইটা জিনিসের সাথে আমরা জানি, পারিবারিক তন্ত্র এটা এটা থাকতে পারবে না। আর সেকেন্ড কথা হলো ক্যান্ডিডেটদের কোয়ালিফিকেশন, এই যে বললাম তো, কোনো ক্রিমিনাল রেকর্ড নিয়ে যদি কেউ এখানে যায় সে কোয়ালিফাই হবে না। আর লোকাল লোকাল গভর্নমেন্টের মধ্যে যে ইলেকশনগুলি হবে এখানে দলীয়গত কোনো প্রার্থী থাকতে পারবে না। যেমন এই যে মিউনিসিপ্যালিটি বললাম, কি বলেন পৌরসভা, তারপরে আপনার গ্রামের মধ্যে আর দুই টার্ম, দুই টার্মের পরে বেশি না। আর জাতীয় সংসদের টার্ম থাকতে হবে চার বছর, it should be enough. So যাক, আমি এই জিনিসগুলি দেখলাম, এই জন্য আমি আসছি, আমার কনসার্ন আছে দেখে আমি বলছি, এবং this is it. আমি জানি বাংলাদেশের অনেক মানুষ আমাদের সাথে এক, আমার সাথে একমত হবেন। আমরা প্রবাসে যারা থাকি, আমাদের একটা ভাই, আমরা দেশে ভালো চাই, আমরা ধান্দাবাজের মধ্যে নাই, কারণ আমরা কষ্ট করে এখানে পয়সা ইনকাম করি। আমরা বাংলাদেশে একটা পয়সা চুরি করিনি, বরঞ্চ বাংলাদেশে গেলে আমাদের হ্যারাস করা হয়, বাংলাদেশে আমাদের পয়সার এবিউজ করা হয়, বাংলাদেশে আমরা কিছু একটা করতে চাইলে আমাদের ঠাট্টা করা হয়, যেটা আসিফ চৌধুরী নিয়ে করা হয়েছে। হ্যাঁ, তা আমি এটা কন্টিনিউ চাই যে এই যে প্রবাস থেকে যে ট্যালেন্টগুলি নিয়ে যেতেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এটা যেন কন্টিনিউ হয়। এটাতে হবে কি জানেন, ইন্সপিরেশন আসবে। এই যে যেমন আমি বলি, আজকে বাংলাদেশে এই যে একটা ওয়েল নোন ফুটবলার হামজা খেলতে গেছে, আর অনেকে গেছে, এরা হল ইন্সপিরেশন। এরা আমাদের সেকেন্ড জেনারেশনের বাচ্চারা যারা এখানে বড় হইতেছে, এদের জন্য একটা ইন্সপিরেশন হয়ে থাকবে। সো এদের পথে আপনারা বাধা দেন না। প্রবাসীরা যাই করুক, অ্যাটলিস্ট দেশে যে আপনাদের মধ্যে চুরি করবে না, চাঁদাবাজি করবে না। আপনারা এটাই করতেছেন। আপনাদের মুখের ভাষা ঠিক না, আপনারা মানুষের গালাগালি করেন, আপনাদের দিয়ে কেউ সমালোচনা করলে আপনারা তার পিছিয়ে যান। আরে ভাই, আপনি তো পাবলিক ফিগার। আপনি যখন এমপি বা মিনিস্টার বা আপনি পলিটিক্স করতেছেন, পলিটিক্যাল নেতা, আপনি হলেন পাবলিক ফিগার। আপনার নিয়ে সমালোচনা করার মানুষের রাইট আছে। আর এটা যদি সহ্য করতে না পারেন, আপনি যদি মানুষের গালাগালি করেন, দেন আপনি তাহলে পলিটিক্সে থাকেন না। পাবলিক ফিগার মানে কি? পাবলিক ফিগার নিয়ে ভাই অনেকে আপনাদের পেটের কথা পর্যন্ত বাইরে আ যায়। হ্যাঁ, আবারও বলছি, এটা আপনারা এখন শিখেন, এটা টেকনোলজি, টেকনোলজির টাইম। আমি যখন আমেরিকাতে আসছি ওই সময় সেলফোনও ছিল না, ইন্টারনেটও ছিল না, নাইনটিন এইটিতে কিচ্ছু ছিল না ওই সময়। এখন আপনাদের কথাবার্তা, এই যে আপনারা কী বলেন এক মিনিটে সবাই জানে, এবং আপনারা যে ফোনের মধ্যে বসে বসে নাশকতার যে আপনারা পরামর্শ দেন কর্মীদের, এটাও কিন্তু সবাই, এটা কিন্তু রেকর্ড করা যায়। হুম, আরেকটা কথা বলি, আমি কর্মীদের বলি, আপনারা এইসব ফাও নেতার জন্য দুটা পয়সার জন্য নিজের জান দিয়ে না। এদের বাচ্চারা কিন্তু বাইরে থাকে, এদের বউ বাচ্চা কানাডাতে থাকে, সিঙ্গাপুরে থাকে, আমেরিকার মধ্যে থাকে, আর এরা ফোনের মধ্যে আপনাদের রাস্তার মধ্যে নামায়। দেশের চিন্তা করেন ভাই। আর ছাত্রদেরও বলতেছি ভাই, আপনারা এই জেনারেশনের একটা ফ্রেশ ব্লাড, আপনারা পুরানো রাজনীতিবিদদের ফলো করেন না, ওদের মতো গাড়ি নিয়ে নেন আপনারা, এই যে কি বলে গাড়ি বহর আপনাদের করার দরকার নেই। মানুষ যদি আপনার ভালোবাসে ভাই, আপনি আপনাদের ভোট দেবে। আপনারা যদি একইভাবে ফলো করেন তাহলে দেশের চেঞ্জ আর সংস্কার কেমনে আসবে? You have you guys have to do something different, you guys have to do something that other people didn't do. এই যে পুরানো যেগুলি করে গেছে, জ্বালাও মারা কাটাকাটি করে যারা পলিটিক্স করে আজকে এমপি হয়েছে, মিনিস্টার হয়েছে, এটা এটা প্রমাণ আপনারা দেখছেন কি হয়েছে। আর পাওয়ারটা, এই যে আমাদের দেশে যেমন প্রাইম মিনিস্টার একছত্র পাওয়ার, এটা বাদ দিতে হবে। এই পাওয়ারটা কারো না কারোর সাথে শেয়ার করতে হবে। এটা না হলে এ একছত্রভাবে চলতে থাকবে, প্রাইম মিনিস্টার যেটা বলছে ওইটাই হবে। এটা এটা হয় না, এটা কোনো দেশের মধ্যে নাই, ওয়ার্ল্ডের কোনো দেশের মধ্যে নাই। আপনারা পাবলিক সার্ভেন্ট, আপনারা যে এখন যে যারা ইলেকশন করতে যেতেছেন, যারা এমপি হবেন, মিনিস্টার, আপনারা কিন্তু মনে রাখেন পাবলিক সার্ভেন্ট, আপনারা কিন্তু সাহেব না। আপনাদের কথায় বার্তায় আচরণে মনে হয় যে আপনারা মহারাজা হয়ে গেছেন, আপনার সে কথা বলতে পারে না, আপনারা মানুষের তুইতামারি করেন, আপনাদের বেসিক ম্যানর নাই। হ্যাঁ, এগুলি শেখাবে। এই যে বাইরে থেকে যারা যেতেছে এরা কিন্তু শেখাবে আপনাদের এগুলি, তো এদের থেকে শিখেন আপনারা অ্যাটলিস্ট কিছু। হ্যাঁ, যাক, সবাই ভালো থাকবেন। আমি প্রপোজগুলি এটাই করছি, সংস্কার কিন্তু এইভাবে করতে হবে নির্বাচন দিয়ে, তারপরে সংস্কার আসবে সমস্ত সরকারি কর্মচারীদের সংস্কার, যেটা আমি গত ভিডিওতে বলছি। প্রত্যেক ছয় মাস পর পর এদের সম্পত্তির হিসাব, এদের বউ সম্পত্তির হিসাব, এদের ব্যাংকের হিসাব নিতে হবে। আর অফিসে যদি লেট করে আসে আপনার চাকরি থেকে বরখাস্ত। আর ঘুষ যদি চায়, ঘুষ যদি খায়, কাজ যদি না করে, যদি কাজে ফাঁকি মারে, যদি অলস থাকে, চাকরি থেকে ছাঁটাই। কারণ বাংলাদেশে অনেক ছেলেরা আছে, অনেক ভাই বোনরা আছে, এরা ভালো, এরা দায়িত্ববান, এদের চাকরি দেন, এদের চাকরি দেন। আর যারা সরকারি অফিসের মধ্যে যারা ডিসি আছেন, যারা টিএনও বা আমি জানি কি কি, আপনারা মানুষের সম্মান করেন। মনে রাখেন আপনারা মানুষের চাকর, you guys are servant. আপনার প্রত্যেকটা সরকারি কর্মচারী কিন্তু মানুষের চাকর। এই যে বাংলাদেশের মানুষ যে ট্যাক্স দেয়, এটা পয়সা দিয়ে কিন্তু আপনাদের বেতন চলে। এটা কিন্তু বারবার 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 মনে করেন, কিন্তু এটা এই জিনিসটা মনে করেন। আপনারা যে মাত্র একটা অফিসার হয়ে যান, আপনাদের স্যার বলতে হবে, আপনাদের এই বলতে হবে, আপনাদের কেন নাম ধরা বললে কি নাম ধরা বললে কি আপনাদের যার যায় ভাই? হ্যাঁ, আপনাদের ভাই বললে কি আপনাদের যার যায়? আপনারা স্যার বলতে হবে, আপনার চারবার স্যালিউট মারতে হবে। একবারও চিন্তা করছেন এই মানুষের ট্যাক্সের পয়সা আপনার বেতন চলে, আপনি তো এদের চাকর। তো ওই মেন্টালিটিটা গ্রো করতে হবে আপনাদের ভিতরে। ওই মেন্টালিটি যদি আমরা গ্রো করতে না পারি না, কিছু হবে না, সংস্কার কিছু হবে না। তারপর আছে বাকি সংস্কার। আরে ভাই, উপর যদি ঠিক থাকে, আমাদের লিডার, এমপিরা, মিনিস্টার, আমাদের প্রাইম মিনিস্টার যদি অনেস্ট থাকে, তার নিচের দিক অটোমেটিকলি ঠিক হয়ে যায়। আর পুলিশের কথা একটা বলতেছি, পুলিশের দোষ দেওয়া কিনা, পুলিশের তো আমরা আমরা করি, আমরা দলীয়করণ করি। যে সরকার আসছে, এখন কেউ সাধু না, সবাই দলীয়করণ করছি আমরা। পুলিশে দেওয়া অপোজিট, এই আমাদের অপোজিশন পার্টির ইয়াদের মেম্বারদের পিটাই, এদের মারি, এদের জেলে দেই, এদের গুম করি, এটা তো করি। লাইসেন্স পারমিট সব হাতে দিয়ে দেওয়া বাইরে। আমার কথা হলো প্রত্যেকটা লাইসেন্স বাংলাদেশের যে কোনো লাইসেন্স, ব্যাংকের লাইসেন্স বলেন, কোম্পানির লাইসেন্স, সরকারিভাবে ইলেকট্রিসিটির ইয়ে আছে, এটা সরকারিভাবে পেপারের মধ্যে দেওয়া হোক এবং কোয়ালিফিকেশন দেওয়া হোক, এটা নিয়ে এটা নিয়ে টেন্ডার করা হোক। ওই টেন্ডারবাজির মধ্যে যেন মিনিস্টারের ভাগনা আর মিনিস্টার চাচা যেন না পায়, এটা ওপেন ওপেন হোক, ওপেন সবাই সামনে হোক, যে পাবে সেই পাবে, এটা আমাদের মনে করি। তো আপনারা যেগুলি করেন ভিতরে ভিতরে, এগুলি ছেড়ে দেন। আপনি মামারা দিবেন, বাইরে দিবেন, এগুলি ছেড়ে দেন আপনারা। যদি না ছাড়েন আমরা কিন্তু কথা বলতেই থাকবো, তো সংস্কার এভাবে আসতে থাকবে। আর এগুলি যদি করা না যায় তাহলে আমার মনে হয় যে আপনারা যারা অবৈধ সরকার অবৈধ সরকার বলতেছেন, উনি থাকা অনেক বেটার, অ্যাটলিস্ট উনি চুরি করবে না। আর উনি এই যে প্রবাস থেকে যে মানুষগুলি নিয়ে যেতেছেন, এরা চুরি করবে না, এরা অনেক ভালো লাইফ, আপনাদের চেয়ে অনেক ভালো লাইফ ছেড়ে কিন্তু এরা যেতেছে। হ্যাঁ, তো এই মানুষগুলির স্যাক্রিফাইসটা সম্মান করেন। আপনি হলে যেতেন না ভাই, আপনি হলে কোনো সবাই যেতেন না। হ্যাঁ, আপনাদের বউ বাচ্চা তো সবাই বাইরে থাকে, সবাই কানাডাতে থাকে, আমেরিকাতে থাকে, আপনি ইনভেস্ট করছেন এখানে, ইনভেস্ট করছেন এখানে, এর দিয়ে টাকা পাঠাইছেন, ওরে দিয়ে, ভাই রেকর্ড তো সবই আছে আমাদের কাছে, আমরা সবই জানি। তবে হ্যাঁ, ধরা হবে এগুলিরে। আমেরিকার মধ্যে যদ্দূর যদ্দূর আমাদের পাওয়ার আছে, এই দেশের পয়সা চুরি করে এখানে যারা ইনভেস্ট করছে, যারা দেশের পয়সা চুরি করে এখানে বাড়ি করছে, নিউ ইয়র্কের মধ্যে বাড়ি করছে, এখানে ব্যবসা করছে, সবাই ধরা হবে। হ্যাঁ, অ্যাটলিস্ট এই দেশ তো ল আছে, আমাদের দেশে নাই। তো আমি ওইটাই বলতেছি, যারা পুরানো রাজনীতিবিদ আছেন, নতুনদের মতো চিন্তা করেন। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, খোদা হাফেজ।